সরকার ও পুর পরিষদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে যাত্রীদের ভেতরে রেখে মোটর স্ট্যান্ডে তালা ঝোলালো শাসক দলের শ্রমিক সংগঠন বিএমএস এর সদস্যরা। ঘটনা আমবাসা মোটর স্ট্যান্ডে। বিএমএস এর সদস্যদের কথায়, মোটর স্ট্যান্ডের সামনের সড়কের বেহাল অবস্থা। শুধু বর্ষার মরশুমে নয়, প্রতিনিয়তই স্ট্যান্ডের পাশে জল জমে থাকার ফলে চলাচলে অসুবিধে যান চালকদের। বহুবার দুর্ঘটনার কবলে পড়েছে যান চালকরা। সরকার, পুর পরিষদ সবকিছু জেনেও কোনো পদক্ষেপ না নেওয়ায় এই অবরোধ কর্মসূচি।
পুর পরিষদে গিয়া হয়েছে, কইছে আজকে করুম কালকে করুম, এরকম 3-4 বার ধরে আমরা কওয়া হইতেছে। এই কালকে আমরা অনেক ড্রাইভারের সই টই নিয়ে আসে আবার জমা দিলাম, তো তারা কইতেছে বিকালে করুম সকালে করুম কয়ে আসে, মানে কোনো পদক্ষেপ নাই আজকে পর্যন্ত। মানে সোসাইটির সুপারভাইজারে কইলে তাই নিয়ে কোনো সাড়া দেয় না। তাহলে আমরা এই গাড়ি এই জায়গার মধ্যে বহুত দিন মানে গাড়ি খারাপ হয়েছে, চেম্বার ভাঙছে, এরপরে গুড়ি কলকি ভাঙছে প্রচুর গাড়ির। এই যে রড বাড়ি রয়েছে গাড়ির তলে দিয়ে সেটা ডিফারেন্সিয়ালের তলে দিয়ে ঢুকা জায়গা, গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকদিন। তো তখন আমরা বাধ্য হয়ে সেটা এই জায়গাটা ঠিক করার লাগিয়া আমরা এই গেটটা বন্ধ করি।
প্রশ্ন উঠছে যাত্রীদের মোটর স্ট্যান্ডের ভেতরে রেখে প্রধান ফটকে তালাবন্দি করা নিয়ে। কি অপরাধ যাত্রীদের? বেশ কিছুক্ষণ তালাবন্দি অবস্থায় থেকে নানা সমস্যায় পড়তে হয়েছে যাত্রীদের। সরকারের বিরুদ্ধে স্বদলীয় সংগঠন ক্ষোভ উগরে দিতেই পারেন, কিন্তু শিশু সহ যাত্রীদের এভাবে আটকে দেওয়া কি সমীচীন, এই নিয়ে উঠছে নানা প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।